ভালোবাসা এই শব্দটার মানে বুঝতে অনেক সময় লাগে, কিন্তু যে ভালোবাসে তার কাছে এই আসল মানে খুবই স্পষ্ট। আজ আমরা কথা বলবো ভালোবাসার সম্পর্ক কিভাবে আগলে রাখবেন, কিভাবে আরও দিন দিন সুন্দর করে তুলবেন, কারণ ভালোবাসার যত্ন ছাড়া বাঁচে না। ১ নাম্বার, সময় দিন। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সব থেকে যেটা হলো জরুরি সেটা হলো সময়। অনেক সময় দেখা যায় আমরা কাজে ব্যস্ত হয়ে প্রিয় মানুষটাকে অবহেলা করি, কিন্তু আপনি জানেন, সামান্য একটু সময়ের জন্য ভালোবাসায় লুকিয়ে থাকে আসল জাদু। ছোট একটা গল্প করুন, কিংবা বসে চা খান, অথবা কোথাও ঘুরতে যান। এই ছোট ছোট মুহূর্তগুলোই ভালোবাসাকে গভীর করে তোলে। ২ নাম্বার বিষয়, প্রিয়জনের প্রতি শ্রদ্ধা থাকাটা বড় বিষয়। আপনি হয়তো তাকে অনেক ভালোবাসেন, কিন্তু তার চিন্তা, তার স্বপ্ন, তার সিদ্ধান্তকে সম্মান করতে জানেন কি? যদি না জানেন তবে শিখে নিন, কারণ শ্রদ্ধা ছাড়া ভালোবাসা টেকে না। আর শ্রদ্ধার সাথে যদি বিশ্বাস যোগ হয় তাহলে সেই সম্পর্ক কেউ ভাঙতে পারে না। ৩ নাম্বার পাঠ, ভালোবাসা দেখানোর জন্য বড় কিছু দরকার হয় না। হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রিয় মানুষের জন্য এক কাপ চা বানিয়ে দিলে, অথবা কোনো কারণ ছাড়াই তাকে বললেন আজকে তোমাকে খুব ভালো লাগছে, বা বললেন আমি তোমাকে অনেক ভালোবাসি। এই ছোট ছোট কাজগুলো মনের গভীরে চাপ ফেলে। কখনো কখনো হঠাৎ তাকে কোনো গিফট করো, হয়তো তাকে কোনো একটা গোলাপ ফুল দিলে, বা কোনো একটি চিঠিতে কিছু লিখে দিলে, না হলে কিছু গিফট দিলে, এগুলো ভালোবাসা আরও অনেক সুন্দর করে তোলে। ৪ নাম্বার, ক্ষমা করতে শিখুন। ভুল যে কেউ করতে পারে। প্রিয় মানুষটার ভুলগুলো ছোট ছোট ক্ষমা করতে শিখুন। সম্পর্ক টিকিয়ে রাখতে ইগো ত্যাগ করুন। ক্ষমা শুধু সম্পর্ক টিকিয়ে রাখে না, মনে রাখবেন, বরং ভালোবাসাকে আরও শক্তিশালী করে রাখে। ঝগড়া হওয়া স্বাভাবিক, কিন্তু ঝগড়ার পর সম্পর্কটা টিকিয়ে রাখাই আসল ভালোবাসা। আমরা যে মানুষটাকে ভালোবাসি তাকে সুখী দেখাটাই আমাদের সবচেয়ে বড় ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন যে আপনি আপনার ভালোবাসার মানুষটাকে কীভাবে যত্ন নেন বা যত্ন করেন। কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে?